আসসালামু আলাইকুম ভাই, আবারও হাজির হইলাম আপনাদের মাঝে। আজকে ভাই একদম পুরো ড্রামা করে ভাত খাবো ভাই, ঠিক আছে? তো ভাই তিনটা আইটেম আছে এখানে, বেশি নাই কিন্তু। তো আপনারা দেখবেন আমি কি কি নেই ভাতের মধ্যে। এই যে ভাই ভাত, এগুলা সিদ্ধ আলু, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, দেখো এটা ভাই হেলেঞ্চা শাক, ঠিক আছে? হেলেঞ্চা শাক, এটা হয়তো সহজে মানুষ খায় না, তবে ভাই আমি হেলেঞ্চা শাক ভাত একসাথে মাখবো ভাই, মাইকে খাবো আপনার চোখের সামনে ভাই। আসলে তো ভাই ভিডিওটা ভালো হইব, আপনারা দেখেন কি হিসাবে আমি খাই, কোন স্টাইলে খাই, কীরকম করে খাই, সেই পদ্ধতিটা ভাই আমার কাছে হয়তো আপনারা দেখবেন বা আমি খাবো, আপনারা হয়তো ভালো করে দেখবেন। তো এটা থাকলো ভাই। এটা তো ভাই চিনেন ভাই, এটা দেখেন এই যে এটা কল্লা শাক, কল্লা এই কি শাক তো না, এটা কল্লা, এই কল্লা বলে এই যে আপনারা কি বলেন, আমরা কেল্লা ঘাস বলি, কেল্লা ঘাস। এই কেল্লা ঘাসটা ভাই আমি আজকে ভাতের সাথে মিক্স করব, করে খাবো। হেলেঞ্চা শাক, এই কেল্লা ঘাস, ভাত, এই তিনটা মিক্স করে একসাথে খাবো ভাই। আপনারা দেখবেন ভাই, ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট হবো ভিডিওটা। চালু শুরু স্টার্ট, এই কথা বাড়াবো না ভাই, চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না, আপনারা দেখেন। তো সর্বপ্রথমে ভাই এই যে দেখেন, এটা নিলাম ভাই, কীরকম করে নিই দেখেন, একদম অরিজিনাল ভিডিও করি ভাই, কোনো ডুপ্লিকেট ভিডিও করি না। আপনারা ভাই ইউটিউবে একটু সার্চ করবেন ভাই। এই যে দেখেন, এই যে ভাই নিলাম। নতুন নতুন স্টাইলে ভিডিও করি ভাই আমি, তবে ঘাস দিয়া, জঙ্গলের শাক দিয়া, যেগুলা মানুষ খায় না ভাই সহজে, উপায়হীন হওয়ার পরে খাই রান্দা, সেটা আমি কাঁচাই খাই। তো অনেক ধরনের ভাই ব্রাদাররা বলেন ভাই এগুলো কেমনি করে খান, তো ভাই আসলে তো আমি অভ্যাস করছি, ঠিক আছে, আমি খাইতে পারি ভাই, তবে আপনারা খাবেন না। তো ভাই নিলাম দুইটা গাছ নিলাম, আরেকটা নিব, ঠিক আছে। এই যে কত বড় গাছ দেখেন, এটাও নিব ভাই আমি। তো চালু শুরু স্টার্ট করবো, তার আগে মিক্স করব, ঠিক আছে। এই যে দেখেন পুরা টেস্ট হবো ভাই ভিডিওটা, ভুলবেন না ভিডিওটা দেখেন, মনে রাখবেন ভাই, keep in mind, original video করি ভাই, কিন্তু একটাই করবো ভাই, আপনারা প্লিজ ভাই don't panic ভাই, আপনারা ঘাবড়াবেন না। তো ভাই আমার কাছে কোনো ব্যাপারই না। তো ভাই গেল, তারপরে এসে গেল ভাই এই কল্লা ঘাস, ঠিক আছে। কল্লা ঘাসটা ভাই আমি এর মধ্যে মিক্স করবো। এই যে দেখেন, এই যে নিলাম ভাই, আপনারা বলবেন যে নেয় না, চোখের সামনে নিব আমি, পলকে নিব, পলকে খাবো, মজা হবো ভাই, ভিডিওটা পুরো মজা হবো, মস্তি করে খাবো ভাই। এখানে কোনো লবণও দিব না, direct ভাতের সঙ্গে মিক্স করে খাবো। চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না, অরিজিনাল ভিডিও করি, আপনারা দেখেন। তো ভাই নিলাম, কি বলছি, এখন আমি খামু, তাই না? তো ভাই আমি খামু, যার জন্য তো ভাই রেডি করছি নাকি? তো এই দেখেন ভাই কোন স্টাইলে খাই আমি, আমার স্টাইলটা দেখেন কোন স্টাইলে আমি খাই। এই যে ভাই এগুলা আলু নিয়েছিলাম, সিদ্ধ আলু, তবে ভাই এটা সাইড করলাম। এই যে দেখেন, দেখাও তো, এই যে ভাই দেখেন কি দেখবেন ভিডিও, এগুলা খামু ভাই দেখেন, এগুলারে ভিডিও কয় বুঝছেন, মুড়ির মতন মাহাই নিছি ভাত দিয়া, কোনো একদম ডুপ্লিকেট ভিডিও না ভাই, চোখের সামনে খামু। এই যে এদিকে নিয়ে এসো ক্যামেরা, ক্যামেরাটা এদিকে নিয়ে এসো। হ্যাঁ, বিসমিল্লাহি রহমানি রাহিম। এই যে দেখেন ভাই আমি হা করছি, মুখে দিমু, ঠিক আছে? কোনো ভাই আমি জাদু মন্ত্র জানি না, আমি খাইতে পারি সেটাই। বিসমিল্লাহি রহমানি রাহিম। দারুণ টেস্ট। রাস্তাটা। তো ভাই বিশ্বাস করেন, গরম ভাতের সাথে হেলেঞ্চা শাক, কাঁচা শাক আর কল্লা ঘাস মিক্স কইরা সিদ্ধ আলু দিয়া যদি ভাতের সঙ্গে খাইতে পারেন না ভাই, direct Indian taste পাইবেন ভাই, কথা দিলাম। তো আমার কাছে ওইরকমই একটা ইন্ডিয়ান টেস্ট আইছে ভাই, তো কোনো ব্যাপার না, আমি খাইতে পারি ভাই, আমার কাছে সবই টেস্ট। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। এইদিকে নিয়ে এসো। এই যে দেখেন ভাই, পিওর ভিডিও করি, কোনো গাফলিতি ভিডিও নাই, direct খেয়ে ফেলি আমি, নো রেসপন্সিবল, direct খেয়ে ফেলি। আরও নতুন আলু ভাই, একদম দারুণ টেস্ট। হ্যাঁ, হায় রে, কি ভিডিও করবো রে বাবা, আমি যে রে কান।
এই যে দেখেন ভাই, আমি কিন্তু সোয়াই না অন্য মানুষের না গান, এত টেস্ট কে, এত স্বাদ কে, ওগুলা করি না ভাই। নো রেসপন্সিবল, কালা কচু হোক বা ঘাস হোক, কাঁচা শাক হোক, direct খেয়ে ফেলি। Full and final talk, direct is equal to বাইর করে দেই। কি দেই? খাইয়া ফেলাইছি। তো ভাই লাইক করেন না কে ভাই, একটু ভাই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো HiFi channel 2.0। নিত্য নতুন ভাই ডিজাইনার ডিজাইনার কাঁচা খাওয়ার ভাই ভিডিও দেখতে পাবেন, অবশ্যই মজা লাগবো। হ্যাঁ, এদিকে নিয়ে আসো ক্যামেরা। অরিজিনাল ভিডিও করি ভাই, তো ভাই একটা লাইক দেখতে ভাই আপনাদের কোনো প্রবলেমই হয় না, কারণ আমি অরিজিনাল করি তো আপনাদের জন্য করি। আপনারা যদি লাইক না করেন ভাই কেমনি করে ভিডিও করবো কন তো? তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না ভাই, এটা আমার ডায়লগ। হ্যাঁ। এই যে দেখেন ভাই আলু, পুরা টেস্ট হবো। করলা, কেল্লা ঘাস, হেলেঞ্চা কাঁচা শাক, গরম ভাত আর সিদ্ধ নতুন আলু। ভাই রে ভাই, 110% গ্যারান্টি দিলাম ভাই, full and final result, taste হবো direct একদম ইন্ডিয়ান টেস্ট। আমি তো ভাই পিওর ভিডিও করি, আমি সোয়াই না এত স্বাদকে এত টেস্টকে, আমি সোয়াই না ভাই, direct is equal to বাইর করে দিই। কী করে দেই? 15 মিনিটের ভিডিও বাইর করে দেই, তার মানে খেয়ে ফেলি, তাই না? তো ভাই আপনারা একটা লাইক করেন না ভাই, তাতে কি অসুবিধা? আমি যদি আপনাদের মধ্যে এতটুক ভাই বিনোদন দিতে পারি, এতটুক ভিডিও ভাই শিওর ভিডিও দিতে পারি, অরিজিনাল ভিডিও দিতে পারি, তো আপনারা একটা লাইক দিতে পারেন না? অবশ্যই দিবেন ভাই, আশা রাখি। এগুলা কিন্তু আপনাদের জন্য, এগুলা আমার জন্য না। আমি নো ড্রামা, আমি ড্রামা করি না। I am a not disco dancer man, because I am original man. ঠিক আছে, আমার ভিডিও অরিজিনাল। ওই এত স্বাদকা এত স্বাদকা আমি করি না, direct খেয়ে ফেলি, ভিতরে যা হয় হোক, কিন্তু আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই থাকি। তো চালু ছুরি স্টার্ট, কথা বাড়াবো না। দেখেন মজার ভিডিও ভাই, আপনারা এগিয়ে নিয়ে যাইতে হলে আমি ভালো ভালো ভিডিও আপনাদেরকে বিনোদন দিতে পারবো, আপনারা এগিয়ে নিয়ে যাবেন, তারপরে আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। এদিকে নিয়ে এসো ক্যামেরা। অরিজিনাল ভিডিও আপনাদেরকে বারবার দেখাচ্ছি, কেন দেখাচ্ছি জানেন? অনেক ভাই এবং বোনেরা বলে তুমি তো এগুলো খাও না। আরে ভাই কেন খাই না? আরও একটা ভাই বলছে কমেন্টের মাধ্যমে কি জানেন, আমি বলে নজরবন্দি দেয়। আরে মেয়ে, আমি নজরবন্দি জানলে বাদে এরকম ভিডিও করি নাকি? আমি তো তাহলে ওই রকমই করে খাইতাম, কোনো নজরবিন্দু জানি, আমি অভ্যাস করছি ভাই। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। দেখেন।
গরিব মানুষের ভিডিও ভাই, কম পয়সাতে ভিডিও, ফয়সলা অল the spot, ঠিক আছে? হ্যাঁ, ওইদিকে নিয়ে যাও, আমি করি দেখাই, এগুলো সব আপনাদের জন্য করি ভাই। ভাই ভিডিওটা যদি ভালো লাগে ভাই, শেয়ার টেয়ার করা লাগবো না ভাই, সাবস্ক্রাইবও করা লাগবো না। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো HIFI, HiFi channel 2.0। Just one try যদি আপনারা একবার করতে পারেন তো অবশ্যই ভালো লাগবে ভাই। তো ভাই রেখে দিলাম, সবাই যেন ভালো থাকেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে। আজকের জন্য ভাই এতটুকু। হ্যাঁ।